সম্মানিত ভিউয়ার্স, মধুচৌধুরীর হাট লক্ষীপুর রহমতখালী খালের যে পানির ঢলের কারণে সবগুলা গেট খুলে দিয়েছে। জেলেরা খুব স্বাচ্ছন্দ্যে যে সমস্ত মাছ পুকুরে চাষ হইতো, সে মাছগুলো এখন রুই, কাতলা, মিরর কাপ আর বিভিন্ন প্রকারের মাছ জেলেরা ধরতেছে। সারা রাত, এখন সারা দিন পানির এখন গেট সবগুলা খুলে দেওয়ার কারণে এখন জেলেরা ইলিশ এবং যে নদীর মাছগুলা বাদে পুকুরের মাছগুলা ধরতেছে। দেখেন, এই যে পানির কীরকম চাপ, গেট সব খুলে দেওয়ার কারণে পানিগুলা এখন সাগরের দিকে যাচ্ছে। জেলেরা স্বাচ্ছন্দ্যে পুকুরের মাছ ধরতেছে, এখন ইলিশও পাচ্ছে না, পোয়া মাছও পাচ্ছে না। এই পুকুরে যে অতিরিক্ত পানি বাড়ার কারণে এই পুকুর ঘের ভরে গেছে। এখন যে গেট খুলে দেওয়ার কারণে সমস্ত মাছ এখান দিয়ে যাচ্ছে, জেলেরা স্বাচ্ছন্দ্যে মাছ ধরতেছে। আমি মধুচৌধুরী ঘাট থেকে সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর বন্যা কবলিত এলাকা ফেনী, কুমিল্লা, নোয়াখালী সমস্ত এলাকার পরিবার নিয়ে যাতে ফ্যামিলি সহ আমাদের যারা বাবা মা খালা যারা আছেন, তারা যাতে সুখে থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন, সবাই দোয়া করবেন, যার যার জায়গা থেকে সহযোগিতা করবে, যাতে বন্যা কবলিত এলাকাগুলো মানুষ নিরাপদে থাকতে পারে। আসসালামু আলাইকুম।